হ্যালো বন্ধুরা, দেখুন আমি এমন এক জঙ্গলে আসলাম। এই জঙ্গলে কিছু খুঁজতেছি, দেখি এখানে কিছু পাওয়া যায় কিনা। তুমি খোঁজো তো, দেখো কিছু পাও কিনা। কি খুঁজতেছো?
ফল।
কি ফল?
সেটার নামই জানতেছি। এই যে ফলটা, এই যে
কই দেখাও, দেখাও,
ছোট ছোট, এই যে।
এটা কি ফল?
নাম বলতে পারি না।
আচ্ছা, না বলতে পারলে আসলে যারা দেখতেছেন ভিডিওটা, অবশ্যই যদি এই ফলটির নাম জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর তারপরও আমি একটু বড় করে দেখাচ্ছি এই ফলের পাতা।
এই যে অনেকগুলো আছে, এই যে, অনেকগুলো আছে,
ও আচ্ছা আচ্ছা, এখানে আরও বেশি আছে। দেখুন এই পাতাগুলো দেখে আর এই ফলটা দেখে কি আপনারা কি চিনেন কি না? যদি চিনে থাকেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন কাইন্ডলি। আমিও চিনি না, জঙ্গলে এই ফলটা দেখলাম বিদায় তার কারণে ভিডিও করলাম। দেখুন কি জঙ্গল। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এই ফলটির নাম কি। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, যদি চিনে থাকেন অবশ্যই বলবেন। আপনাদেরকে একটু ভিতরে দেখাচ্ছি। এখানে হলো অনেকটাই জঙ্গলের মতন, এখানে কিছু দেখা যাচ্ছে না ভিতরে, কি পরিমাণ যে জঙ্গল হয়েছে বলার বাহিরে।